আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপেলের। দেখুন কিভাবে আমরা আপেল চাষ করি। তো বিদেশে আসছি চাকরি করার জন্য। তো আমাকে বিদেশি ভাইয়েরা এই আপেলে কাজ করার চাকরি দিয়েছে। তো যারা যারা এইসব ফলের চাকরির বিষাতে আসবেন সবাই ভালো করে যাচাই করে তারপর দেশের বাইরে আসবেন, কারণ অনেক টাকা খরচা করে দেশের বাইরে আসেন, যদি এসে কাজ না পান মন মতো তাহলে কিভাবে হয়। তো আমার কাছে ফলের কাজটাই অনেক ভালো লাগে। তো দেখুন ওর বাড়ি হচ্ছে আমার এক শ্রমিক, মানে আমার সাথে থাকে, ওর বাড়ি হচ্ছে কোরিয়ান। তো ও আমার সাথে কাজ করে। তো কাজের ফাঁকে আমি একটা ভিডিও বানাইলাম। দেখুন ও কীভাবে কত দ্রুত ফলগুলো উঠাইতেছে। মানে ফলগুলো এতই সুন্দর, মানে খেতে অনেক মিষ্টি, আপনারা আসলে বলতে পারবেন। আর যাই হোক, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরলে ভিডিও দেবো প্রতিনিয়ত ইনশাল্লাহ। দেখুন আর কতগুলো আপেল যে নিচে পড়ে আছে ভাই, যদি আমাদের দেশের বাঙালি মানুষ থাকতো দেশে এরকম হইতো তাহলে নিচে থেকে কে।